এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, বিশেষ করে আমাদের এইচএসসি পরীক্ষা শেষ মুহূর্তে, আসলে একটু জানতে চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে আমি যে এত এত হাজার হাজার শিক্ষার্থীর সাথে যুদ্ধ করব এবং এই যুদ্ধ করার পর আমার জন্য আসলে বা আমাদের জন্য আসলে কতটুকু সিট রাখা হয়েছে বা কতগুলো সিট রাখা হয়েছে। হ্যাঁ, তোমরা যারা জানতে চেয়েছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের জন্য কতগুলো আসন রয়েছে, বিশেষ করে সায়েন্সের জন্য, কমার্সের জন্য এবং আর্টসের জন্য, সবগুলো গ্রুপে আমি ইনশাল্লাহ তোমাদেরকে একবারে ক্লিয়ার করে দেখাবো আজকের এই ভিডিওতে। সো আমি তোমাদেরকে শুরুতেই এই ইউনিট মানে বিজ্ঞান বিভাগের যে ইউনিট রয়েছে সেটা নিয়ে কথা বলবো। প্রথমেই তোমাদেরকে একটু জানিয়ে রাখি, এই ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাও ভর্তি হতে পারবে, মানে পরীক্ষা দিতে পারবে, পরীক্ষা দিয়ে আসন নিয়ে নিতে পারবে। এইখানে যারা কমার্সের শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এখানে পরীক্ষা দিয়ে আসন পেয়ে যাবে, আর যারা হচ্ছে আর্টসের রয়েছে তারাও কিন্তু পেয়ে যাবে। মানে এই ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে, তুমি যে কোনো গ্রুপের স্টুডেন্ট হও না কেন। সো এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখো যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখানে সতেরোশো পঁচাত্তরটি সিট পাবে তোমাদের বিজ্ঞান বিভাগে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে। অ্যান্ড then পরবর্তী যদি খেয়াল করো, মানবিকের শিক্ষার্থীরা এই ইউনিটে একান্নটি সিট পাবে এবং যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী তারা কিন্তু এখানে পঁচিশটি সিট পাবে। আর টোটাল এই হিসাবে আমরা এই ইউনিটে সিট পাচ্ছি আঠারোশো একান্নটি। এরপরে খেয়াল করে দেখো বি ইউনিট, যেটাকে আমরা বিভাগ পরিবর্তন হিসেবেও জানতাম, খ ইউনিট এবং বিভাগ পরিবর্তন এই দুইটা মিলে এখন একটা ইউনিট, সেটা হচ্ছে বি ইউনিট। আর এইখানেও কিন্তু সায়েন্সের স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারবে, কমার্সের স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারবে এবং আর্টসের স্টুডেন্টরাও কি পরীক্ষা দিতে পারবে। সো তিনটে ইউনিটের স্টুডেন্টরাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি পছন্দের একটা ইউনিট সবার জন্য, কারণ এখানে সিট সংখ্যা একটু বেশি থাকে। সো দেখো এখানে আমরা যদি দেখি বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে, আবার বলছি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবচেয়ে বড় সুযোগ তোমাদের জন্য, দেখো নয়শো আটটি সিট রয়েছে। আর এই বি ইউনিটে তোমরা জানো বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা সাবজেক্ট পড়লেই তোমাদের প্রস্তুতি হয়ে যায়। তোমরা বাংলা ইংরেজি পড়ো, সাথে জিকে পড়লেই কিন্তু এখানে বিজ্ঞান বিভাগে তুমি নয়শো আটটি সিট পেয়ে যাচ্ছ তোমার জন্য। বাট তোমার লাগবে কয়টা? একটা, ঠিক আছে? তুমি নয়শো আটটা নিয়ে তোমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার এদেরকে দিবা এরকম বিষয় না কিন্তু, ঠিক আছে? তোমার জন্য একটা সিট লাগবে। এরপর দেখো যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য সতেরোশো চুয়াল্লিশটি সিট, মানে তোমাদের নিজস্ব ইউনিট, এই জন্য তোমাদের সতেরোশো চুয়াল্লিশটি সিট দেওয়া হয়েছে। আর যারা কমার্সের শিক্ষার্থী রয়েছে তারাও চাইলে বাংলা, ইংরেজি এবং জিকে দাগিয়ে, মানে প্রশ্নপত্র পেয়ে দাগিয়ে উত্তর করে দেন কিন্তু তুমি দুইশো বিরাশিটি সিট পেয়ে যেতে পারো। আর টোটাল দেখো আমরা সিট এখানে পাচ্ছি উনত্রিশশো চৌত্রিশটি। সো এখানে এটা সবার জন্যই উপযুক্ত একটা ইউনিট, বিশেষ করে সায়েন্সের শিক্ষার্থীদের পছন্দ, সেটা হচ্ছে বি ইউনিটে তারা পরীক্ষা দিয়ে একটা সিট নিয়ে ফেলে। এরপর দেখো সি ইউনিটেও কিন্তু আমাদের সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্সের শিক্ষার্থীরাও দিতে পারবে, আর্টসের শিক্ষার্থীরা দিতে পারবে, কমার্সের শিক্ষার্থীরাও দিতে পারবে। বিশেষ করে এটা কমার্সের ইউনিট, সো কমার্সের ইউনিট বলেই কিন্তু কমার্সের জন্য সবচেয়ে বেশি সিট নয়শো ত্রিশটি। আর যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু পঁচানব্বইটি সিট এখানে তারা পেয়ে যাচ্ছে।
মানবিকের শিক্ষার্থীরা পঁচিশটি সিট পেয়ে যাচ্ছে। তাহলে হিসাব করে দেখো সায়েন্সের কিন্তু অনেক সিট এখানে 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 সকল ইউনিটই কিন্তু পরীক্ষা দিতে পারবে সায়েন্সের শিক্ষার্থীরা। টোটাল এখানে এক হাজার পঞ্চাশটি সিট রয়েছে। আর সবশেষে চারুকলায় একশো ত্রিশটি সিট রয়েছে। সো এখানে যদি তুমি দেখো যে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তুমি অনেকগুলো সিট পেয়ে যাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং সেই জন্য তোমাকে ভালো প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে মানবিকে শুধু খ ইউনিটে যদি তুমি পরীক্ষা দাও সতেরোশো চুয়াল্লিশটি সিট রয়েছে। যারা সি ইউনিটে রয়েছে দেখো এখানে নয়শো ত্রিশটি, এখানে দুইশো বিরাশিটি, এখানে পঁচিশটি, তোমাদের জন্য কিন্তু অনেক সিট রয়েছে। সো আমি বলবো যে ভাইয়া তোমার সিট কিন্তু লাগবে একটা। সো তোমার যদি একটা সিট লাগে তুমি একটা সিটের জন্যই পড়ো। কে কতগুলো পেলো অবশ্যই একটার বেশি কেউ পাবে না। কে কতটুকু ভালো প্রিপারেশন নিল, কে অনেক আগে থেকেই ভালো স্টুডেন্ট, কে টপার, কে ব্যাক বেঞ্চার, এখানে আসলে কিছুই না। তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমার এখন থেকে, বিশেষ করে এইচএসসির পরপর থেকেই তোমাকে প্রস্তুতি শুরু করে দিতে হবে। অনেক শিক্ষার্থী পরীক্ষা শেষ করে মামার বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি, জিএফ এর মানে জিনিয়াস ফ্রেন্ডের বাড়ি যায়। সো আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই এগুলো বাদ দিয়ে জাস্ট পড়াশোনাটা করতে হবে। সো পড়াশোনা করলে ভালো একটা গাইডলাইন পেলে, বিশেষ করে এই সময়টুকু তোমাদের অনেক গাইডলাইন দরকার, কারণ অনেক অনেক শিক্ষার্থীর সাথে তোমাদের যুদ্ধ হবে। সো যুদ্ধের যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা ভালোভাবে নিতে হবে। সো তোমাদের জন্য আমাদের যে ট্রেনিং কোর্স, তোমরা জানো যে আমাদের আইসিইউ ব্যাচ রয়েছে, সেখানে কমার্সের এবং আর্টসের একবারে সব এমসিকিউ এবং রিটেন তোমরা দেখতে পাচ্ছ। কমার্সের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, একেবারে এমসিকিউ এবং রিটেন ক্লাস সহ সকল গাইডলাইন, মোটিভেশন সবকিছু আমাদের এখান থেকে পেয়ে যাবা। আর আর্টসের শিক্ষার্থীরা দেখো আমাদের আইসিইউ ব্যাচ, যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তোমাদের ইংরেজি সাধারণ জ্ঞান সবগুলো প্রস্তুতি কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে ভাই আপনাদের কোর্সে কেন ভর্তি হবো? আমরা বিগত বছরগুলোতে আমরা যে বিষয়টা সবসময় বলে আসছি, আমরা কমিটমেন্টে সবচেয়ে বেশি অটল থাকি। আমি একবার শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে থাকবো। এই কমিটমেন্টের যদি ব্যত্যয় ঘটে, যদি তোমরা ভালো সার্ভিস না পাও, যদি আমাদের কথা এবং কাজে, এই যে কথাগুলো দিচ্ছি, যদি কথা এবং কাজে তুমি যদি ব্যত্যয় পাও, তুমি দেখো যে না মিলছে না, তাহলে তুমি সাথে সাথে তুমি ক্লেম করে যে ভাইয়া আপনাদের কমিটমেন্ট ঠিক নাই, আমাদের থেকে তুমি হচ্ছে যে যে কোর্স ফিটা দিবে সেটা নিয়ে নিতে পারো। আমরা কথা দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত পাবো। আমরা এই জায়গায় ইউনিক, আমাদের রয়েছে সফলতা, আমাদের রয়েছে বেস্ট সার্ভিস, আমাদের রয়েছে বেস্ট টিচার প্যানেল। সো ইনশাল্লাহ তোমাদের এই প্রস্তুতিতে আমরা সাথে থাকবো। সাথে যারা মেডিকেল প্রিপারেশন নিবা, দেখো এখানে ডক্টর তরঙ্গ ভাইয়া রয়েছে তোমাদের, ডক্টর শমীক ভাইয়া রয়েছে, মহসিন মিশু ভাইয়া রয়েছে, আমি রয়েছি তোমাদের, এবং আমাদের জিকে টিচাররা থাকছে এই প্যানেলে, ভীষণ মেডিকেল প্যানেলে। এবং যারা এই ইউনিটের দেখছো, এই ইউনিটে তোমাদের বুয়েটের ভাইয়ারা, ঢাকা ইউনিভার্সিটির ভাইয়ারা এবং জাহাঙ্গীরনগর এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভাইয়ারা এই কোর্সে থাকছে। ইনশাল্লাহ সর্বোচ্চটুকু তোমরা পাবে আমাদের কোর্স থেকে। সবার প্রতি শুভকামনা। যারা ভর্তি হতে চাও পেজে নক দাও, অথবা আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে কল করে জেনে নিতে পারো বিস্তারিত। ভর্তি হয়ে যাও দ্রুত, এখন ডিসকাউন্ট চলছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।